আপেক্ষিক তত্ত্ব, থিওরি অফ রিলেটিভিটি, আলবার্ট আইনস্টাইনের একটি বৈজ্ঞানিক তত্ত্ব, যা মূলত দুটি ভাগে বিভক্ত: বিশেষ আপেক্ষিকতা, স্পেশাল রিলেটিভিটি, এবং সাধারণ আপেক্ষিকতা, জেনারেল রিলেটিভিটি। এই তত্ত্বের মাধ্যমে আইনস্টাইন আমাদের বলেছিলেন যে সময় ও স্থান একে অপরের সাথে সম্পর্কিত এবং আপেক্ষিক। অর্থাৎ সময় এবং স্থান নির্দিষ্ট নয়, বরং এক পর্যবেক্ষকের গতির উপর নির্ভর করে পরিবর্তিত হয়। বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব অনুযায়ী আলোর গতি সব অবস্থাতেই অভিন্ন থাকে এবং এটি পৃথিবী থেকে চলন্ত কোন বস্তু বা পর্যবেক্ষকের জন্য পরিবর্তিত হয় না। সাধারণ আপেক্ষিকতায় আইনস্টাইন মহাকর্ষকে একটি স্থানকাল, স্পেসিটাইম বক্রতা হিসেবে ব্যাখ্যা করেন, যা অন্যান্য বস্তুর উপস্থিতির দ্বারা পরিবর্তিত হয়। এবার আধ্যাত্মিকতার সঙ্গে এর সম্পর্কের কথা বললে দেখা যায় যে কিছু আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি সময় এবং স্থানকে আপেক্ষিকভাবে দেখতে পছন্দ করে। অনেক আধ্যাত্মিক দর্শন, যেমন হিন্দু দর্শন এবং বৌদ্ধ দর্শন, সময় ও স্থানকে চিরস্থায়ী ও অপরিবর্তনীয় না বলে ধরে। তারা বলে যে সমস্ত কিছুই একটি বড় সত্তার অংশ এবং মানুষ তার অস্তিত্বের গভীরতা উপলব্ধি করার মাধ্যমে সময় ও স্থানকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারে। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্বের মতে, বাস্তবতা আমাদের সচেতনতা বা দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। ঠিক তেমনি আধ্যাত্মিক চিন্তাধারায়ও ধরা হয় যে আমাদের অভ্যন্তরীণ জ্ঞান বা উপলব্ধির ওপর আমাদের বাস্তবতার অভিজ্ঞতা নির্ভর করে। এই দুটি চিন্তাধারা কিছু ক্ষেত্রে একে অপরের সাথে মিলে যায়, যেখানে বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি সময় ও স্থানকে সীমাবদ্ধ নয়, বরং একটি বৃহত্তর সত্তার বা চেতনার অংশ হিসেবে দেখতে চায়।